এলইডি লাইট জ্বলবে, কোনোদিনই উঠবে না। এই দেখেন ফিটিংস এর রাজ্য, বাংলাদেশে ওয়ান পিস, হাত দিবেন লিকুইড পড়বে।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসী দেশি ভাইদেরকে যারা অনলাইন কমোড নিতে চায়, খুবই আনকমন, এটা কিন্তু রেয়ার, আপনি পাবেন না। উজু বেসিং নিয়ে এসেছি, এটা হলো আপনার সাতটা কালার হয়, টেন ইয়ার্স কালার গ্যারান্টি। সিং নিয়ে এসেছি ঈদুল আজহার উপলক্ষে, সম্পূর্ণ ডাবল ফল, কিচেনের রাজ্য, কলের রাজ্য, বারো হাজার টাকা এটা, এটা সাতটা কালার আছে, কমোডের রাজ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি National Trade Centre, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মিজান ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো দেখতেছি পাথর বেসিং এর একটা রাজ্য বলা যায়,
জি হ্যাঁ, পাথর বেসিং এর রাজ্য ভাইয়া। এই দেখেন এখানে টেবিল টপ সিস্টেম একটা, যেটা ফাইভ স্টার হোটেলে লাগে, জি বিগ সাইজ একটা আছে।
বিশাল সাইজের, মানে ঘরই মনে হবে যে ফাইভ স্টার হোটেল।
জি জি আপনার এখানে এটা এলইডি লাইট জ্বলবে, সাইডে একটু সেলফ আছে, শোপিস রাখবেন, মিররটা ওভাল শেপ, প্রত্যেকটা মাল আলাদা আলাদা ভাইয়া, প্রত্যেকটা মাল আলাদা।
মানে
আপনি জেলা শহরে নিতে গেলে ভাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের।
মানে কি, মানে যে কোনো জায়গা থেকে নিবে, যদি ভেঙে যায় সেক্ষেত্রে দায় আপনার।
জি জি
আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
জি একটা না ভাই, আমাদের সামান্য কিছু বুকিং করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই ভাই, ভাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের।
বাহ, এখানে কি দেখছিলাম
এ একটা উজু বেসিং ভাই, উজু বেসিং নিয়ে ওকে অনেকে চিন্তিত, তাই আমি বাথরুমে উজু করবো, উজু হবে কি না, তাদের কনফিউজের জন্য আমরা উজু বেসিং নিয়ে এসেছি। এটা হলো আপনার সাতটা কালার হয় ভাইয়া। জি এ একটা আছে শাওয়ার প্যানেল, দেখেন অনেকে লিকুইড নিয়ে টেনশনে থাকে, তাদের জন্য নিয়ে এসেছি।
সাতটা কালার। আচ্ছা, পাশেই
আপনার সেন্সর, হাত দিবেন লিকুইড পড়বে, হাত সরবেন লিকুইড অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা চার্জার ফেলাত ব্যাটারিতে চলে, এটা তিনটা কালার।
চার্জার প্লাস ব্যাটারিতে চলে।
হ্যাঁ জি এখানে দেখেন অ্যাক্সেসরি সম্পূর্ণ শাওয়ার, এই দেখেন এখানে বেসিংটা দেখান।
বাহ, পাশেই দেখেছিলাম।
প্রবাসী দেশে অনেকে গোল্ডেন ড্রাম বেসিং চায়, তাদের জন্য দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা একটা মাল, মনে হবে ময়ূর ময়ূরের ময়ূরের একদম ফটোর ভিতরে ভাই, একটা একদম আনকমন, সারা বাংলাদেশের টু পিস মাল আছে।
বাহ, কত ইঞ্চি এটা? বাহ, পাশেও গোল্ডেন।
একটা মাল আছে দেখেন, এটি লংজিভিটি হাই ভাই, এটা যদি আপনি ঘষেন ও চাবি দিয়ে, অনেকে বলে যে গোল্ডেন উঠে যায়, তাদের জন্য দেখাই, এটি গোল্ডেন কোনোদিনই উঠবে না।
এই কালারগুলো টেকসই হবে তো?
এই দেখেন শব্দ দেখছেন, এটা কটা, এটা হলো চাবি ভাই, লোহার একদম স্টাইলে, ঘষলেও কালার উঠবে না, না ভাইয়া নষ্ট হওয়ার তো চান্সই নাই।
আপনার হাতে কি মানে চাবি দিয়ে ঘষতে ঘষলেও কালার উঠবে না, তার মানে পানিতে এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর একটা মাল আছে দেখেন খুবই আনকমন, অনেকে সাদা ভিতর চায়, একটা মাল আছে দেখান, একটা আছে একদম দেখেন সেঞ্চুরি, এটার সাথে আপনি কমোড ম্যাচিং চাইলে ম্যাচিং নিতে পারবেন। বাথরুম ফিটিংস নিয়ে অনেকে শখ করে একটা বাথরুম করে গ্রামে মহাশয়ে, যে আমি একটা বাড়ি করছি স্বপ্নের বাথরুম এক কথা বললে, তাদের জন্য দেখেন ম্যাচিং করে শাওয়ার মিক্সচার থেকে শুরু করে শাওয়ার দে মিক্সচার, বাথ মিক্সচার, যে যে colour, rose gold, black, সিফি, mat, antique, যে কালার চাই সব ধরনের কালার দেখেন আপনি একদম ফিটিংস দেখেন বেসিং এর কল থেকে একদম আমরা একদম স্মার্ট একটা সিং নিয়ে এসেছি ঈদুল আজহার উপলক্ষে, সম্পূর্ণ ডাবল ফল, বল, যেটা হলো আপনার স্মার্টের ভিতরে কোনো কোম্পানি ডাবল বল আনে না, একমাত্র National Trade Centre নিয়ে এসেছে ডাবল বল।
মানে যে যে কালারে সাজাইতে চায়। আচ্ছা আচ্ছা, এটা ডাবল বল।
হ্যাঁ, সম্পূর্ণ ডাবল বল দেখান, এটা কিন্তু আলাদা। আপনি এমনি আপনি মার্কেটে পাইছেন সিঙ্গেল বল স্মার্ট থিং, কিন্তু আমাদেরটা হলো আপনার আঠারো বত্রিশ, যেটা হলো ডাবল, এটা ছিল ভাইরাল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল, আর এটা হলো সম্পূর্ণ ডাবল।
আচ্ছা, এর আগে যেটা ছিল ভাইরাল, খুব চলা চলতেছিল, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল বল।
দেখেন সম্পূর্ণ আপডেট। আবার আপনি পিয়ানো সিস্টেমের ভিতরে মুভিং সিস্টেম ভাইয়া, এই দেখেন মুভিং হয়, এখানে ডিসপ্লে লাইট জ্বলবে, সম্পূর্ণ আপডেট। এটা টোটো কোম্পানি, সম্পূর্ণ জার্মানিশ, বুঝছেন? আপনার থ্রি জিরো ফোর গ্রেড, কখনো কালার নষ্ট হবে না। আঠারো বত্রিশ, শুধু কল বাদে সব অ্যাক্সেসরি সেম, বিগ সাইজ দেখেন, খুবই আনকমন, এটা কিন্তু রেয়ার, আপনি পাবেন না সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজ, সব জায়গায় পাবে না।
কেউ গ্রামে লাগাইতে চাইলে এই প্রোডাক্টটা লাগাইতে পারবে।
আচ্ছা, ইউনিক কিছু ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স, National Trade Centre আপনাদের আসতে হবে যদি ইউনিক ডিজাইন খুঁজতে চান।
জি, একটা আছে তার, জি ইউনিক ডিজাইন। প্রবাসী দেশি ভাইদেরকে যারা অনলাইন কমোড নিতে চায়, তারা আমাদের সাথে অনেকে বলে ভাই আপনাদের অনলাইন কমোডটি দেখান, তারা দেখেন আপনি এই প্রোডাক্টটা একটু দেখান, যেটা হলো আপনার সম্পূর্ণ নিচে ক্লিন থাকবে, আপনার বাথরুমটা ড্রাই থাকবে, কখনো নষ্ট হওয়া বা ময়লা পড়ার চান্স নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক আপনি এখানে বসে একদম নিজের স্ট্যান্ডার্ড মাপ মতো বসে আপনি এখানে ফ্ল্যাশ করবেন, যেটা হলো ডাবল ফ্ল্যাশ সম্পূর্ণ ভাই একদম।
ফিটিং করতে পারবে
এটার ভিতর দুটো মডেল হয়, একটা হলো আপনার রাউন্ড শেপ আর এটা হলো স্কোয়ার শেপ।
রাউন্ড শেপ,
এটা হলো ম্যাট ফিনিশ, কখনো কালার যাবে না। এটা সুইকন ব্র্যান্ডের, সারা বাংলাদেশে ভাঙ্গাচোরার দায়িত্ব আমাদের, একদম বাসায় পৌঁছায় দেবো ভাঙ্গাচোরা, হোম ডেলিভারি ভাইয়া অনলাইন।
মানে কি আপনি বাড়ি পৌঁছায় দেবেন, হোম ডেলিভারি। বাহ, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি National Trade Centre. আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মানে আপনি দেশের, বাংলাদেশের বাইরে যে কোনো দেশে থাকতে পারেন, সেখান থেকেই আপনি অর্ডার করবেন এবং National Trade Centre আপনার বাড়িতে মাল পৌঁছায় দেবে
জি সারা একদম পৌঁছায় দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে একমাত্র National Trade Centre.
এবং ভাঙাচোরা সব আপনাদের দায়।
সমস্ত দায়বরতা আমাদের। আমাদেরকে কিন্তু ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট অ্যাডভান্স করা লাগবে না, মাত্র এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবো, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
বা এই পাশে দেখতেছিলাম কিছু কিচেনের কল এবং হচ্ছে পানির যে মিক্সারগুলো।
জি অনেক অনেক আইটেম ভাই, আপনি কিচেনের রাজ্য, কলের রাজ্য দেখেন, প্রত্যেকটা মডেল আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের লিখিত গ্যারান্টি আছে ভাইয়া প্রত্যেকটা।
বা এই পাশে তো দেখতেছিলাম আবার কেবিনেট বেসিং এর রাজ্য ভাই।
জি কেবিনেট বেসিং অনেকের, হ্যাঁ
কেবিনেট বেসিং সর্বনিম্ন কত টাকায় শুরু হচ্ছে আপনাদের?
বারো হাজার টাকা থেকে শুরু করে আপনার জি বারো হাজার টাকা, এটা এটা সাতটা কালার আছে ভাইয়া, সাতটা কালার, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকায় কোনটা? এইটারও আবার সাতটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে বারো হাজার টাকায় কেবিনেট বেসিং।
জি
প্রিয় ভিউয়ার্স, নতুন অনেকেই বলে যে ভাই বারো হাজার তেরো হাজার টাকায় পুরাতন কেবিনেট বেসিং কিনবো, তাদের জন্য আজকে হচ্ছে ধামাকা অফার থাকতেছে, মাত্র বারো হাজার টাকায় কেবিনেট বেসিং সম্পূর্ণ নতুন পাচ্ছেন।
না আমরা আসলে জি জি জি
এবং এর পাশাপাশি আরও কিছু ডিজাইন পাচ্ছেন যেগুলো হচ্ছে আপনার মনের মতো করে বাসাকে সাজিয়ে নিতে পারবেন।
জি
কালারের কোনো শেষ নাই। এই পাশে দেখতেছিলাম একদম ফুল গোল্ডেন কালারের ভাই, এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার আঠারো বাই বাইশ ইঞ্চি ভাইয়া।
আঠারো বাই বাইশ, যাদের একটু ছোট দরকার তাদের জন্য
জি ছোট দরকার যে এটা আঠারো চব্বিশ, এটা আঠারো বাইশ, এটা পড়বে হলো আপনার আঠারো তিরিশ, যে যেরকম।
আঠারো তিরিশ।
এটা পনেরো উনিশ, অনেকে ছোটোর ভিতরে হোয়াইটের ভিতর চায় তাদের জন্য ভাই। একটা মেরুনের ভিতরে, একটা ব্ল্যাকের ভিতরে, সম্পূর্ণ আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইনের প্রোডাক্ট আছে।
মানে
একটা আছে হোয়াইটের ভিতরে ভাইয়া, একটা আছে সম্পূর্ণ আনকমন ভাইয়া, ফুল কেবিনের সিস্টেম।
এটা কত ইঞ্চি?
এটা আঠারো বত্রিশ ভাইয়া,
আঠারো বত্রিশ। আর আপনার সামনে যেটা দেখতেছিলাম এইটা আঠারো বত্রিশ
এটাও আঠারো বত্রিশ। আর অনেকে যদি মনে করে যে আমি একটু ছোট সাইজের নিব, যে হাত ধুইলি হইছে স্পেস নাই, তাদের জন্য ওই প্রোডাক্টটা দেখ।
না?
কমোডের রাজ্য ভাই, কমোডের রাজ্য, ফুল গোল্ডেন গোল্ড প্লেট কাজ করা, এটা নিখুঁত কাজ করা, যেটা কালারের টেন ইয়ার গ্যারান্টি। এটা বারো যে এটা এটা আপনার টর্নেডো জেট ফ্ল্যাশ এবং এটার ফায়ারিং কালার করা।
দশ বছরের গ্যারান্টি থাকতেছে কালারের,
যেমন একটা প্রোডাক্ট আছে আপনি বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে তৈরি করা, আশি ডিগ্রি টেম্পারেচার দেওয়া, জি জি বা ফায়ারিং করে এই কালারটা করা হয়।
বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে করা। বাহ,
দেখান সম্পূর্ণ নিখুঁত কাঁচা মনের মতো ভাই এই প্রোডাক্টটা।
মানে মনের মতো করে বাথরুমও সাজিয়ে নিতে পারবে। এগুলা কালারের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
যে এটা কালারের গ্যারান্টি টেন ইয়ার্স, ফিটিংসের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স। একটা মাল আছে মার্বেল শেড ভাই, বাংলাদেশে ওয়ান পিস, যদি কারো কাছে পাবেন না, এটা সুইকন ব্র্যান্ডের সুইজারল্যান্ডের, সম্পূর্ণ মার্বেল ফ্লেট করা। দেখান প্রবাসী, এই যে মার্বেল ফ্লেটের কাজটা একটু দেখান প্রবাসী দেশি ভাইদেরকে। এটা কিন্তু হাই হাওয়াই ফ্লাশ হয়, যেটা হলো আপনি এক লিটার পানি তো ক্লিন ফ্লাশ হবে।
বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম, এইটার কালারও তো গোল্ড এবং হোয়াইটের ভিতরে।
একটা আছে একটা গোল ফ্লেট করে, হ্যাঁ কাল জি একদম জি টেন ইয়ার্স কালার গ্যারান্টি ভাই প্রত্যেকটা।
এই গোল্ড কালার তো আপনারা গ্যারান্টি দিবেন দশ বছরের গ্যারান্টি। এবং এর পাশাপাশি হিউজ পরিমাণে কালেকশন আছে,
সাদা হিউজ কালেকশন আছে আপনার কমোডের ভাই রাজ্য, টর্নেডো জেট ফ্লাশ আর যে জেট জি।
সবগুলাই টর্নেডো জেড,
অনেকে মুসলিম কমোডের নাম শুনছে ভাই, মানুষ মুসলিম কমোড একটা রাখে, আর আমার কাছে মুসলিম কমোডের ভিতর টর্নেডো আছে। যেমন এই একটা মাল আছে দেখেন, আপনার বাইরে আপনি দেখেন ফ্ল্যাশটা দেখেন কয়টা স্তরে ফ্ল্যাশ আসে, যেটা হলো বিমান ফ্ল্যাশ, একদম সম্পূর্ণ আপডেট।
মানে বিমানে যে ফ্ল্যাশ হয় সেই ফ্ল্যাশ।
জি জি একটা আছে দেখেন, সবাই মার্কেটে আপনার এই কমোডটা বিক্রি করে মিজান ভাই, যেমন মুসলিম কমোড, আর আমাদের মুসলিমের ভিতরে টর্নেডো জেট দিয়ে সম্পূর্ণ অত্যাধুনিকভাবে কমোড নিয়ে এসেছে, যেটা বাজারে সবচেয়ে সেরা।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন প্রত্যেকটা মাল আলাদা আলাদা শেপ কাপ করা, কি সুন্দর ডিজাইন দেখেন, টপের রাজ্য ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ, টপেরও তো একটা কালেকশন, মানে যার যেমন ইচ্ছা সে সেরকম টপও নিতে পারবে, তাই না?
জি ভাই
আচ্ছা, এটা কত ইঞ্চি? এটার কালারটা তো খুবই সুন্দর ভাই,
জি, এটার এটা হলো আপনার চোদ্দ বাই চব্বিশ ইঞ্চি।
চোদ্দ বাই চব্বিশ পাশেরটা।
জি এটা এটাও চোদ্দ বাই ছাব্বিশ, এটাও চোদ্দ চব্বিশ, এটাও পনেরো উনিশ।
এবং এর পাশাপাশি যারা হচ্ছে একটু ডিজাইন কল নিতে চায় সেই কলগুলো হচ্ছে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
তাদের হ্যাঁ অনেক হিউজ কালেকশন আছে ভাই, আমরা সারা বাংলাদেশ।
আচ্ছা, পানির কলেরও হিউজ পরিমাণে কালেকশন। আর এই পাশে দেখতেছিলাম অক্টোপাস না কামরাঙ্গা, এটা অক্টোপাস ডিজাইন।
জি জি অক্টোপাস একদম ভাই।
বাহ, এটা গোল্ডেন বর্ডার দেওয়া, নিচে হচ্ছে গোল্ডেন, এটা সিলভারও আছে।
জি জি এটা সিলভারও আছে ভাই, আমার কাছে সিলভারও আছে।
বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে National Trade Centre, zero one three double one zero two six three double eight.
phone number. Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।